আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি ক্রিকেট বিশ্লেষণ নিয়ে। বাংলাদেশ ও আফগানিস্তানের তৃতীয় টি টোয়েন্টি সিরিজে দুই হাজার পঁচিশের প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ জয়লাভ করে সিরিজের এক ধাপ এগিয়ে আছে। প্রথমে টসে আফগানিস্তান জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। তারা নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটে একশো একান্ন রান করতে সক্ষম হয়। ইব্রাহিম জারদান তিনি দশ বলে, তাদের স্কোর কার্ড জানিয়ে দিচ্ছি। তারা ইব্রাহিম জারদান দশ বলে পনেরো রান করতে সক্ষম হন এবং আতাল এস আতাল তিনি বারো বলে দশ রান করতে সক্ষম হন। গুরবাজ তিনি একত্রিশ বলে চল্লিশ রান করতে সক্ষম হন এবং রাসুল্লি তিনি দুই বল করে জিরো রান করেন এবং মোহাম্মদ ইশাহাক চার বলে এক রান করেন। ওমর জাই তিনি আঠারো বলে আঠারো রান করেন। মোহাম্মদ নবী তিনি দারুণ একটা ইনিংস খেলেন, পঁচিশ বলে আটত্রিশ রান করতে সক্ষম হন এবং আশরাফ তিনি বারো বলে সতেরো রান করেন। রশিদ খান দুই বলে চার রান করেন। নিয়াজ আহমেদ তিনি চার বলে ছয় রান করতে সক্ষম হন এবং বাংলাদেশ এক্সট্রা দুই রান দেয়। এই সর্বমোট একশো একান্ন রান করতে তারা বিশ ওভারে সক্ষম হয় নয় উইকেটের বিনিময়ে। বাংলাদেশের বোলিং স্কোর কার্ডটা জানিয়ে দিই আপনাদের। তামিম আহমেদ নির্ধারিত চার ওভারে চল্লিশ রান দিয়ে একটি উইকেট নেন, তার ইকোনমিক্যাল রান হয়েছে দশ প্রতি ওভারে। নাসুম আহমেদ তিনি নির্ধারিত চার ওভারে আঠারো রান দিয়ে একটি উইকেট নেন, তার ইকোনমিক্যাল বলার বল হয় বল করেছেন প্রতি ওভারে রান দিয়েছেন চার দশমিক পঞ্চাশ করে। তানজিম সাকিব তিনি দারুণ বোলিং করেন, চার ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নেন এবং ইকোনমিক্যাল বলার তিনি তা আট দশমিক পঞ্চাশ রান করে প্রতি ওভারে রান দেন। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তিনিও দারুণ বল করেন, নির্ধারিত চার ওভারে চব্বিশ রান দিয়ে একটা উইকেট নেন, তিনি প্রতি ওভারে রান দেন ছয় করে। রিশাদ হোসেন নির্ধারিত চার ওভার বল করে তেত্রিশ রান দিয়ে দারুণ দুটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে তিনি রান দেন আট দশমিক পঁচিশ করে। এই ছিল ব্যাটিং স্কোর কার্ড। আসলে এখানে সবচেয়ে ভালো করেছেন নাসুম আহমেদ, তিনি সবচেয়ে কম রান দিয়েছেন এবং একটি উইকেটে আঠারো রানের বিনিময়ে একটি উইকেট তার ঝুলিতে পড়ে। এবং মোস্তাফিজুর রহমান তিনিও দারুণ বল করেছেন, চার ওভারে বল করে মাত্র চব্বিশ রান দিয়ে একটা উইকেট তুলে নেন। সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন মোহাম্মদ রিশাদ হোসেন, কিন্তু তিনি প্রতি ওভারে রান দিয়েছেন আট দশমিক পঁচিশ করে। এবং আরেকজন হয়েছেন তাসকিন তানজিম সাকিব, তিনিও দুইটি উইকেট তুলে নেন, তা প্রতি ওভার তিনি রান দেন আট দশমিক পঞ্চাশ। এই ছিল বাংলাদেশের বোলিং স্কোর কার্ড এবং আফগানিস্তানের ব্যাটিং স্কোর কার্ড। এবার জানিয়ে দেবো আপনাদের বাংলাদেশের ব্যাটিং স্কোর কার্ডগুলো কে কত রান করলো। প্রথম পার্টনারশিপে বাংলাদেশ তানজিম সাকিব ও ইমন দারুণ একটা জুটি করেন, প্রায় একশো পাঁচ রানের জুটি তারা করতে সক্ষম হন। এদিকে তানজিম হাসান সাকিব তিনি সাঁইত্রিশ বলে একান্ন রান করতে সক্ষম হন। তিনি তিনটা চার ও তিনটা ছক্কা মারেন, অর্থাৎ একশো সাঁইত্রিশ দশমিক চুরাশি তার স্ট্রাইক রান রেট। এবং পারভেজ হোসেন ইমন তিনি সাঁইত্রিশ বলে চুয়ান্ন রান করতে সক্ষম হন। তিনি দারুণ একটা ইনিংস খেলেন, তিনি চারটি চার ও তিনটি ছক্কা মারতে সক্ষম হন। তার স্ট্রাইক রান রেট হলো একশো পঁয়তাল্লিশ দশমিক পঁচানব্বই, প্রায় ছেচল্লিশ। তারপর হচ্ছে তানজিম হাসান সাকিব তিনি তিন বলে জিরো রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়েন। আসলে সাইফ হাসান তিনি ব্যাড লাকভাবে আউট হয়ে যান, রশিদ খানের বলে এলবিডব্লিউ হয়ে ফাঁদে পড়ে, তিনি প্যাভিলিয়নে ফিরে যান। আসলে তিনি কোনো কিছু বুঝে না উঠেই তিনি রশিদ খানের বলে টান করে পায়ে পড়ে এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান। আসলে প্রত্যেকদিনই যে একটা প্লেয়ার ভালোভাবে খেলবে এটা ঠিক না, অথবা ভালো মন্দ মিলিয়ে ম্যাচ হতে পারে। সুপ্রিয় দর্শক, এখন আছি জাকের আলী, তিনি সাত বলে মাত্র ছয় রান করে একটা চার মেরে মারতে সক্ষম হন। তার স্কোর রান ছিল পঁচাশি দশমিক একাত্তর। ওয়ান ডে স্টাইলে তিনি খেলেন, তিনিও রশিদ খানের এলবিডব্লিউর ফাঁদে পড়ে তিনিও প্যাভিলিয়নে ফিরে যান। এদিকে শামীম হোসেনকে নিয়ে অনেক আশা প্রত্যাশা ছিল বাংলাদেশের মানুষের, কিন্তু তিনি চার বলে জিরো রান করেন। তারপর ওই রশিদ খানের এলপিডব্লিউর ফাঁদে পড়ে তিনিও প্যাভিলিয়নে ফিরে যান। তারপর নামেন এন হাসান, তিনি তেরো বলে তেইশ রান করেন। তিনি যদিও not out হন এবং তাকে নুরুল হাসান সোহান তিনি দারুণ একটা ইনিংস করেন এবং ম্যান অফ the match তিনি নিজের করে নিয়ে যান। নুরুল হাসান সোহান তিনি মাত্র তেরো বলে তেইশ রান করে একটা চার দুটো ছক্কা মারেন। তার স্ট্রাইক রান রেট হলো একশো ছিয়াত্তর দশমিক বিরানব্বই, প্রায় সাতাত্তর। দারুণ ইনিংস খেলে তিনি পুরস্কারও পেয়েছেন, অর্থাৎ ম্যান অফ the match পেয়েছেন। এবং তানজিম সাকিব তিনি আসলে দুর্ভাগ্যজনকভাবে আউট হন, তিন বলে জিরো রান করে নূর আহমেদের এলবিডব্লিউ ফাঁদে পড়ে। আসলে সে বলটি আমরা দেখেছি যে রিপ্লে বারবার ব্যাটে লাগে, তারপর প্যাডে লাগে। আসলে কথা হলো রিভিউ ছিল না বাংলাদেশের, যদি তিনি রিভিউ নিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাকে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। এটা ছিল দুর্বলতা, আম্পায়ারের দুর্বলতা। এই আম্পায়ারের কারণেই তানজিম সাকিবকে মাঠের বাইরে চলে যেতে হয়েছে। এদিকে রিশাদ হোসেন আসলে যেমন বোলিং করেছেন তেমন ব্যাটিং করেছেন। এই প্লেয়ারটা আসলে বাংলাদেশের একদিন বড় স্টার হবে আমরা আশাবাদ করি, কারণ রিশাদ হোসেন যেভাবে খেলে আপনারা দেখবেন বোলিং অ্যাকশন এবং ব্যাটিং অ্যাকশন মারাত্মক। হয়তোবা এই প্লেয়ারটাকে যদি বাংলাদেশ ভালোভাবে ইউটিলাইজ করতে পারে, অর্থাৎ তাকে পরিচর্যা করে বা তাকে ভালোভাবে তত্ত্বাবধানে রাখে বিসিবি, তাহলে এই প্লেয়ারটা বিশ্বের একটা অলরাউন্ডারের ভিতর পর্বে ভালো একটা বড় ধরনের অলরাউন্ডার হতে পারে। কারণ আপনারা দেখেন এই প্লেয়ারটি তিনটা চার মেরেছে, নয় বলে, মাত্র নয় বলে চোদ্দ রান করতে সক্ষম হয়েছেন। তার রান রেট হয়েছে একশো পঞ্চান্ন দশমিক ছাপ্পান্ন, অর্থাৎ একশো ছাপ্পান্ন প্রায়। তাহলে দেখেন, এবং তিনি not out ছিলেন, তাকে এরপর তিনি একটা চার মেরেই বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছাড়েন এবং উইনিং রান আসে এই রিশাদ হোসেনের কাছ থেকে। রিশাদ হোসেন বাংলাদেশের একজন দারুণ অলরাউন্ডার হবেন বলে আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছে প্রশ্ন করে যাচ্ছি, আসলে আপনাদের মতামত কি? রিশাদ হোসেন কোন ধরনের প্লেয়ার হতে যাচ্ছে বাংলাদেশের, কমেন্টে জানাবেন। এবং আপনাদের এই যে এগারো জন প্লেয়ার বললাম আজকে খেলা আছে, এবং সবচেয়ে কোন প্লেয়ারটাকে বাজে মনে হয়েছে এবং কোন প্লেয়ারটা ভালো খেলেছে আপনারা মন্তব্য করুন, কমেন্টে লিখুন। এবং আফগানিস্তানের বোলিংয়ের স্কোর কার্ডটি এখনো বলিনি, বলে রাখি। ফাহিম আহমেদ তিনি তিন ওভার বল করে ছাব্বিশ রান দিয়ে একটি উইকেট তুলেন তুলে নেন। ইকোনমি তার প্রতি ওভারে রান দিয়েছেন আট দশমিক সাতষট্টি করে। ওমর জাই তিনি দুই দশমিক চার ওভার বল করে বত্রিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, প্রতি ওভারে তিনি রান দিয়েছেন বারো। মোহাম্মদ নবী তিনি তিন ওভার বল করে সাতাশ রান দিয়ে তিনি কোনো উইকেট পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন নয়। এবং রশিদ খান দারুণ বোলিং করেছেন, চার ওভার বল করে আঠারো রান দিয়ে চার চারটি উইকেট তুলে নেন এবং চার পয়েন্ট পঞ্চাশ করে রান দেন প্রতি ওভারে। তারপর এন আহমেদ চার ওভার বল করে একুশ রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তার প্রতি ওভারে রান দেন পাঁচ দশমিক পঁচিশ। শারাফাত শরীফ তিনি দুই ওভার বল করে পঁচিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, বারো দশমিক পঞ্চাশ করে প্রতি ওভারে রান দেন। এই ছিল স্কোর কার্ড। সুপ্রিয় দর্শক, এই খেলার ভিতর সবচেয়ে ভালো খেলেছে আপনার মতে কে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে রিশাদ হোসেন বাংলাদেশের কেমন প্লেয়ার হতে যাচ্ছে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আমার RH BANGLA NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।